একটা একটা দালাল ধর। ওই হই হই রই রই দালালেরা গেলি কই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। ওই ধর ধর, হই হই রই রই। এই আমাদের উপর ইট মারা হইতেছে, সবাই প্রতিরোধ করেন, সবাই মারেন। সন্ত্রাসী আমাদের ইট নিক্ষেপ করছে। ভাইয়েরা ভেতরে আসুন, সবাই ভেতরে আসুন।
চতুর্দিক থেকে আসলে
ফিরে আমরা যাব না, বাইরে চলে আসুন, ফিরে যাবো না আমরা।
ছাত্রলীগের কর্মীরা
উপর থেকে ইট মারা হচ্ছে, ভাইয়া চলে আসুন, আমরা ফিরে যাব না।
ছাত্রলীগের কর্মীরা বিজয় একাত্তরের বিভিন্ন ফ্লোর থেকে ইট পাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখছি আসলে অবস্থা খুবই থমথমে। আমরা আসলে যারা গণমাধ্যম কর্মী রয়েছে
বাধা দিলে, বাধা দিলে, ওই হই হই রই রই, দালালিরা গেলি কই, হই হই রই রই। ওই দালালরা তোদের সাহস থাকলে নিচে আয়। আর আমার বিজয় একাত্তর হলের সংগ্রামী ভাইদেরকে আহ্বান করছি, আমার বিজয় একাত্তর হলের নির্যাতিত নিষ্পেষিত ভাইদেরকে আহ্বান করছি।
দালালরা আমার ভাইদেরকে ইট মেরে হাত ভেঙেছে, মাথা বাড়িয়েছে, তার হাত তুলে নিয়ে আসবো। টিসি থেকে সকল বাইরে আসতেছে, আজকে সে দালালদেরকে ধরে নিয়ে আসবো। সবাই একসাথে ঢুকে আমার সব আসতেছে পিছনে। 10,000 মানুষ আসতেছে, 10,000। তারা উঠে নিয়ে আসেন, তারা উঠে নিয়ে আসেন। 10,000।
10,000 মানুষকে আসতেছি, 10,000। ওই টোকাইয়ের বাচ্চারা ধরে নিয়ে আসবো আজকে, যে টোকাইয়ের বাচ্চা ইট মেরেছে।